খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ দিতে একশো ছেষট্টি অবসরপ্রাপ্ত কর্মকর্তার বিবৃতি। জানাবো নব্বই ভাগ মানুষ ভারতকে বর্জন করেছে। এবং সর্বশেষে জানাবো কোটা বাতিলের প্রজ্ঞাপন পুনর্বহালের দাবিতে শাহবাগে শিক্ষার্থীদের বিক্ষোভ, যান চলাচল বন্ধ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ দিতে একশো ছেষট্টি অবসরপ্রাপ্ত কর্মকর্তার বিবৃতি। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসা নেওয়ার সুযোগ দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন একশো ছেষট্টি জন সাবেক সরকারি কর্মকর্তা। রবিবার সন্ধ্যায় সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এই আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, দীর্ঘদিন ধরে কারাবন্দী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার ভয়াবহ অবনতিতে আমরা সুগভীরভাবে উদ্বিগ্ন ও শঙ্কিত। সুচিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতে আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি। বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপারিশের কথা উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, খালেদা জিয়ার চিকিৎসার জন্য দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল টিম বারবার বলছে তারা যে চিকিৎসা দরকার তা দেশে সম্ভব নয়, চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া দরকার। মেডিকেল টিম বলছে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা খুবই নাজুক ও সংকটাপন্ন, তিনি এখন জীবন মৃত্যু সন্ধিক্ষণে, তাই তাকে সুস্থ করে তুলতে তার জীবন বাঁচাতে বিদেশে উন্নত মেডিকেল সেন্টারে নিয়ে যথাযথ চিকিৎসা দেওয়ার বিকল্প নেই। নব্বই ভাগ মানুষ ভারতকে বর্জন করেছে। সাত জানুয়ারি পার হয়েছে, আওয়ামী লীগের টার্গেট ফুলফিল হয়েছে, সঙ্গে ইন্ডিয়া, চীন, রাশিয়ারও। বাংলাদেশের মানুষের কাছে সাত জানুয়ারি কলঙ্কিত দিন হলেও আওয়ামী লীগ ইন্ডিয়া, চীন এবং রাশিয়ার জন্য ছিল আশীর্বাদের। এখন তাদের পরবর্তী টার্গেট হচ্ছে বাংলাদেশকে চুষে খাওয়া। প্রত্যেকেই প্রত্যেকের পাওনা বুঝে নিতে মরিয়া, কিন্তু বাপগতি দেখে মনে হচ্ছে চীন কিংবা রাশিয়াকে কোনো সুযোগ নিতে দেবে না ভারত। কারণ এই সাত মার্চ পার করানোর ক্ষেত্রে ভারত যে কূটনৈতিক দক্ষতা দেখিয়েছে তার কাছে চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র সবাই হতভম্ব। চীন এবং রাশিয়াকে নিজের পক্ষ রেখে ভারত প্রথম ধাক্কাটা দিল যুক্তরাষ্ট্রকে। আওয়ামী লীগকে হাতে ধরে নির্বাচনী বৈতরণী পার করে নিয়ে এলো। একেবারে শান্তিপূর্ণ নির্বাচন, জনগণ ভোট দিক বা না দিক কিছুই যায় আসে না, নির্বাচন তো হয়ে গেল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবার আগে টেলিফোনে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতা দখলকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানালেন। অভিনন্দনের দৌড়ে পিছিয়ে থাকল না চীন এবং রাশিয়া। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, কানাডা এখনো অভিনন্দন কিংবা স্বীকৃতি কিছুই দেয়নি। তারা কি করবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। সাত তারিখের নির্বাচন বা ডামি নির্বাচনের পর এমপিদের শপথ গ্রহণ হলো, মন্ত্রিসভা গঠিত হলো, দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন বসবে আগামী ত্রিশে জানুয়ারি। কে কি বলল কিছুই আসা যায় না। ভারত তার পছন্দের সরকার পেয়ে গেছে বাংলাদেশে। এখন শুরু হবে তার পরবর্তী খেলা। সেই খেলাটা কেমন হতে পারে তার একটা নমুনা মনে হয় পঙ্কজ শরণ করিয়ে দিয়েছেন। পঙ্কজ শরণ মানে বাংলাদেশের দায়িত্ব পালন করেছে সাবেক ভারতীয় হাইকমিশনার এবং বর্তমানে ভারতের নিরাপত্তা ও কৌশল বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান নেট স্টেট এর আহ্বায়ক। গত বৃহস্পতিবার মোদী সরকারের থিঙ্ক হিসেবে পরিচিত বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের ওয়েবসাইটে একটা প্রবন্ধ লিখেছেন যা ঢাকার প্রথম আলো প্রকাশ করেছে। লেখাটা অনেক বড়, যা কিনা চর্বিত চর্বণ, তাই সেদিকে তেমন একটা আগ্রহ নেই আমার। সেখানে তিনি বিশ্ব মোড়লদের, বিশেষ করে চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে কি ধরনের সম্পর্ক বজায় রেখে চলতে হবে বর্তমান আওয়ামী লীগ সরকারকে, তার একটা গাইডলাইন দিয়েছেন। আগে গাইডলাইনটা দেখে পঙ্কজ শরণের ভাষায় বাংলাদেশের প্রধানমন্ত্রীর নীতি হলো সবার সঙ্গে বন্ধুত্ব এবং কারোর সঙ্গে শত্রুতা নয়। চীন ও যুক্তরাষ্ট্রের প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই নীতি কাজে লাগাচ্ছেন। যদিও যুক্তরাষ্ট্রের সঙ্গে শীতল সম্পর্ক এবং এর বিপরীতে চীনের দিকে গভীরভাবে ঝুঁকে যাওয়ার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা এই নীতি অনুযায়ী পাওয়া যায় না। তবে সরকারের নতুন মেয়াদ বাংলাদেশকে এইসব সম্পর্ক পুনরায় সাজিয়ে নেওয়ার একটি সুযোগ করে দেবে। এর জন্য দেশটিতে চীনের উপর নির্ভরশীলতা কমাতে হবে এবং চীনের বা পশ্চিমাদের সঙ্গে দূরত্ব কমাতে হবে। পশ্চিমা দেশগুলোই বাংলাদেশের রপ্তানির সবচেয়ে বড় বাজার, সেখান থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী আয় আসে। আর বিশ্ব ব্যবস্থার সঙ্গে একীভূত হওয়ার সবচেয়ে বড় সুযোগটা আসবে ওই পশ্চিমাদের হাত ধরে। উন্নয়নের অংশীদার করার আড়ালে চীন বাংলাদেশকে ব্যবহার করতে চাইছে। ভারতকে কৌশলগতভাবে চাপে রাখার বেইজিং এর যে প্রচেষ্টা তার একটি অংশ করতে চাইছে বাংলাদেশকে। ভারত এমনটা হতে দেবে না, আর বাংলাদেশের যে এভাবে নিজেকে ব্যবহার হতে দেবে তা যৌক্তিক নয়। এই কথা দিয়ে পঙ্কজ শরণ বুঝিয়ে দিয়েছেন, এখন শেখ হাসিনা সরকারের উচিত হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্ব কমিয়ে এনে সম্পর্ক গাঢ় করা। নির্বাচনের সময় যুক্তরাষ্ট্রকে কিক মেরে রিং এর বাইরে ফেলে দিয়ে যে মনোমালিন্য সৃষ্টি করেছিল ভারত, সেটা এখন পুষিয়ে দিতে চায়, সেটাও ভারতেরই স্বার্থে। কারণ শেখ হাসিনা সরকার উন্নয়নের নামে অতিমাত্রায় চীনের দিকে ঝুঁকে পড়তে যাচ্ছে, এমন একটা আশঙ্কা কাজ করছে ভারতের মধ্যে। ফলে চীনকে তো ঠেকাতেই হবে, আর চীনকে ঠেকানোর মতো এক এক ক্ষমতা যে ভারতের নেই সেটা তারা ভালোভাবেই জানে। এই কাজে ভারতের পাশে দরকার যুক্তরাষ্ট্রের কথাটা ভারত সরাসরি যুক্তরাষ্ট্রকে হয়তো বলতে পারছে না, তাই একটু ঘুরিয়ে পেঁচিয়ে দায়িত্বটি শেখ হাসিনার কাঁধে এমনভাবে তুলে দেওয়া হচ্ছে বাণিজ্যের নামে। বলা হচ্ছে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্যের ক্রেতা হচ্ছে যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা বিশ্ব। এখান থেকে বড় অঙ্কের রপ্তানি আয়ের পাশাপাশি আসে প্রবাসী আয়। তাদের হাত ধরেই উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে যেতে হবে বাংলাদেশকে। তাদের সঙ্গে যদি শেখ হাসিনা সরকার সম্পর্কের উন্নয়ন ঘটে তাহলে তাদের একটা অংশীদার হতে পারে ভারত। সেই সুযোগটা তারা কাজে লাগাবে চীনের বিরুদ্ধে। রাশিয়া কোনো ঝুঁকি নয় ভারতের জন্য, রাশিয়াকে তারা পাবে প্রাকৃতিক সহযোগী হিসেবে, কেননা যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার বিরোধ এখন তুঙ্গে। ফলে চীনকে ঠেকাতে পারলে এই অঞ্চলে ভারতের দাদাগিরি ফলানো সহজ হবে। নির্বাচনের আগে চীনার রাষ্ট্রদূত বাংলাদেশে তিস্তা প্রকল্প বাস্তবায়নের করার যে আশাবাদ ব্যক্ত করেছিল সেটা ভারতের জন্য আতঙ্কের, নিরাপত্তার জন্য হুমকি। ভারত সর্বশক্তি দিয়ে চীনকে ঠেকাতে চায় শুধুমাত্র এই কারণেই। পঙ্কজ শরণ আরো লিখেছেন, আগামী পাঁচ বছরে দুই দেশই বর্তমান নেতৃত্ব ক্ষমতায় থাকবে বলে মনে হচ্ছে। এর ফলে দুই দেশের মধ্যে চলমান উদ্যোগ ও প্রকল্পগুলো শেষ করার একটি ভালো সুযোগ পাওয়া যাবে।
একই সঙ্গে দুই দেশের আরো বড় পরিসরে একসঙ্গে কাজ করার আকাঙ্ক্ষা বাড়াবে। পঙ্কজ শরণ ঠিকই ধরেছেন, ভারতে আগামী এপ্রিল মে মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে বিজেপি ক্ষমতায় আসবে এবং প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। আর বাংলাদেশে তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকছেন। দুজনের চাওয়া পাওয়া কোনোটাই অপূর্ণ থাকবে না, তবে ভারতের চাওয়াটা বেশি পূরণ হবে ইতিপূর্বে যেটা হয়ে আসছে। পঙ্কজ শরণ সেটাই চাচ্ছেন। ভারত সরকার তার ইচ্ছে মতো আওয়ামী লীগ সরকারকে ব্যবহার করতে পারবে, এটা তাদের বৃদ্ধমূল ধারণা। আর সাত জানুয়ারি নির্বাচনী বৈতরণী পার করে দেওয়ার জন্য ভারত সরকারের কাছে এই সরকার ঋণী হয়ে আছে। এই পঙ্কজ শরণ নির্বাচনের আগে বাংলাদেশে এসে বর্তমান আওয়ামী লীগের সরকার ক্ষমতায় থাকুক তার পক্ষে বক্তব্য দিয়ে গিয়েছিলেন, কোনো রাখ ডাক রাখেননি। কিন্তু পঙ্কজ শরণ মনে হয় একটি বিষয় ভুলে গেছেন, ভারত বা তার মতে আরো অনেক ভারতীয় লেখক বুদ্ধিজীবী লীগ সরকারের হয়ে দিয়ে থাকেন। মোদী সরকারের পাশাপাশি এসব লেখক বুদ্ধিজীবীরা বক্তব্যের কারণে বাংলাদেশের মানুষের বিরাট অংশে ভারত বিরোধী হয়ে উঠেছেন। গত সাত জানুয়ারি নির্বাচন তার প্রকৃষ্ট উদাহরণ। পঙ্কজ শরণ কোনো চশমা দিয়ে দেখেছেন জানি না, তবে তার এই লেখাটি থিঙ্ক ট্যাঙ্কের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তার সিনিয়র ফেলো শ্রীরাধা দত্তের একটি বক্তব্য তুলে ধরা যায়। তিনি দৈনিক প্রথম আলোতে সাক্ষাৎকার দিয়ে বলেছেন, এই নির্বাচনে দশ ভাগের বেশি লোক ভোট দিতে চায়নি, অর্থাৎ দেশের নব্বই ভাগ মানুষ এই নির্বাচন বর্জন করেছে। এই নির্বাচন বর্জন করার অর্থ হলো শেখ হাসিনা সরকারকেই বর্জন করা। একই সঙ্গে বলা যায় শেখ হাসিনা সরকারকে বর্জন করার অর্থই হচ্ছে ভারতকে বর্জন করা। ঢাকার রাজপথে এখন যে মিছিল বের হয় সেই মিছিলে কান পেতে শুনুন পঙ্কজ শরণ কি আওয়াজ উঠে, তাহলে বুঝবেন বাংলাদেশের মানুষকে আপনারা কোন পর্যায়ে ঠেলে দিয়েছেন। বাংলাদেশের মানুষ এখন বলতে শুরু করেছে দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। ভারতীয় পণ্য বর্জন করো, ইন্ডিয়া আউট। একটি বিতর্কিত, কলঙ্কিত, ঘৃণিত নির্বাচন সম্পন্ন করে দেওয়ার জন্য শুধু মোদী সরকার নয়, ভারত এদেশের জনগণের কাছে ঘৃণার পাত্র হয়ে থাকবে। কেবলমাত্র শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য নব্বই ভাগ জনগোষ্ঠীর ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এটা একটি ক্ষোভ, এখান থেকে সৃষ্টি হবে বিক্ষোভ, সেটা থামানো কষ্টকর। কোটা বাতিলের প্রজ্ঞাপন পুনর্বহালের দাবিতে শাহবাগে শিক্ষার্থীদের বিক্ষোভ, যান চলাচল বন্ধ। কোটা বাতিলের প্রজ্ঞাপন পুনর্বহালের দাবিতে রাজধানীর শাহবাগে বিক্ষোভে নেমেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার দুপুরের পর সড়ক অবরোধ করে শাহবাগ মোড়ে তারা কোটা বাতিলের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন। এতে বন্ধ হয়ে গেছে যান চলাচল। অন্যদিকে দুপুর থেকে নিজেদের হলের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হন। সেখান থেকে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ জায়গাগুলো প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যের পাদদেশে একটি সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হওয়ার কথা রয়েছে। এবার শিক্ষার্থীরা চার দফা দাবিতে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দাবিগুলো হলো দুই হাজার আঠারো সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা, পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠনপূর্বক দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরির সমস্ত গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া, সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দেওয়া এবং দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নেওয়া। এদিকে একই দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি শিক্ষার্থীরা। বুধবার বিকেল সোয়া তিনটার দিকে মহাসড়ক অবরোধ করেন তারা। পূর্ব ঘোষণা অনুযায়ী শিক্ষার্থীরা বিকাল সোয়া পাঁচটা পর্যন্ত এই কর্মসূচি পালন করবেন। শিক্ষার্থীদের অবরোধে মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। চলতি বছরে পাঁচ জন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দুই হাজার আঠারো সালের চার অক্টোবর জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দিয়েছেন হাইকোর্ট। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।